অনেক গজল গজলের রিকোয়েস্টে আসছে, আমি কয়টা গাবো আর, তবে এক দুটো তো গাওয়া লাগে।
সাইদি সাইদি সাহেব সাইদি সাহেব
কোনটা বলবো বলেন?
আল্লামা সাইদি,
নবীজির পাগল, এটা শুনবেন তো সবাই, ঠিক না ঠিক? আমার এই গজল কোটি কোটি মানুষ শুনছে, ঠিক না? আল্লাহ, তাহলে আপনারাও শুনছেন তো? তাহলে আমি মনে করি অনেকেরই গজলটা মুখস্থ আছে, ঠিক না? একটু একসাথে বলতে হবে, রাজি আছে না নাই? ইনশাআল্লাহ একসাথে। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, যেমন ছেড়ে আমি নবীজির পাগল, আমি মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমার রোগের সকল ঔষধ দয়ালে নবীর সালামে দরুদ, আমার রোগের সকল ঔষধ দয়ালে নবীর সালামে দরুদ, আমার রোগের সকল ঔষধ, আমার রোগের সকল ঔষধ দয়ালে নবীর সালামে দরুদ, ভক্তি চিত্তে পড়ে যখন হই সুস্থ সবল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। একসাথে আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। নবীর রওজা মুবারক যে একবার জিয়ারত করবে, নবী তার জন্য সুপারিশ করবেন কিয়ামতে। আল্লাহ সবার জীবনে একবার হলেও আমার নবীর রওজায় সালাম দেওয়ার তৌফিক দিও, বলেন আমিন। সাদ্দাম হোসেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল মঞ্জুর করো।
দেলোয়ার বিশ্বাস দেলোয়ার বিশ্বাস এক হাজার।
আরেক ভাই দেলোয়ার বিশ্বাস এক হাজার, দেলোয়ার বিশ্বাস ইনি আরেকজন এক হাজার, দেলোয়ার বিশ্বাস আরো এক হাজার।
উনি না উনি না ইনি আর এক
আল্লাহ কবুল মঞ্জুর করার জন্য আমিন। আল্লাহ নেক হায়াত বাড়ায় দিও। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করেন, জোরে বলেন আমিন। আজকের এই মাহফিল যারা করলেন, আল্লাহ যারা আসলেন বসলেন, কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে এই মাহফিলকে যেন প্রত্যেকের জন্য নাজাতের উসিলা বানায় দেন, জোরে বলেন আমিন। যারা কবরে আছে বিশেষ করে তাদের জন্য আমরা দোয়া করছি, তাদের জন্য আপনারা দোয়া করবেন। যারা বিশেষ করে এই গুরুস্থানে যারা শুয়ে আছে,
মহিলাদের, মহিলার মহিলার প্যান্ডেল থেকে।
দোয়া হয়ে যাবে এখন। হুজুর আছে না আর কেউ আছে?
আর পীর সাহেব হুজুর আছে, পরে আখের মোনাজাত করবে, আলোচনা করবে, আর আখের মোনাজাত করবে।
আমার আমার পরে এখন কি করবে আলোচনা?
হয়তো ওই পীর সাহেবই আসবে। আপনি আর দুই এক মিনিট চালাইতে থাকেন, হুজুর চলে আসবে।
হুজুর আসতেছে। আর কে?
এটা হলো আমিরুল
নাম কি? নাম বলছে, নাম বলার দরকার নেই, তার মানে নাম আমরা জানি না, আমার আল্লাহ জানে কি জানে না, জোরে বলেন। নাম না জানলেও এর সওয়াব আছে না জোরে বলেন, বরং আরো বেশিও থাকতে পারে, ঠিক না ঠিক। আল্লাহ বলেছেন তোমরা প্রকাশ্য দান করো, গোপনেও দান করো। প্রকাশ্য দান করার সিস্টেমটা কি? তোমার দেখে দেখে আরেকজন দান করবেন, তাতে করে মসজিদ মাদ্রাসা কবরস্থান মাহফিল উন্নতি হবে। আর আর যদি গোপনে দান করো, তার মানে তুমি কেবলমাত্র নাম দরকার না, আমার আল্লাহ তো দেখছি, কেবলমাত্র এই আশাই তুমি দিলে, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করেন, জোরে আমিন। মহিলার এক ব্যাগ ভর্তি টাকা পাঠাচ্ছে, যেরকম মারহাবা, আলহামদুলিল্লাহ। মহিলার অনেক টাকা পয়সা দিয়েছে, তার মানে মনে হচ্ছে পুরুষের চাইতে মানে মহিলাই বেশি হয়েছে, যেরকম মারহাবা। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল মঞ্জুর করো, জোরে আমিন।
আমিরুল আমিরুল পিতা কাদের প্রামাণিক, কাদের প্রামাণিক এক হাজার টাকা।
আমিরুল পিতা আব্দুল কাদের প্রামাণিক, হ্যাঁ এক হাজার টাকা, আল্লাহ কবুল মঞ্জুর করো, আল্লাহ জানে মানে বরকত দিয়ে দাও, আল্লাহ রাব্বুল আলামিন আপনজনদের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও, জোরে বলেন আমিন। তানভীর ভাই নানির জন্য দোয়া আছে দুইশো, আল্লাহ কবুল মঞ্জুর করো।
আব্দুল আব্দুল কলি শিকদারের ছেলে, পিতার জন্য দোয়া চাইছে, পিতার জন্য দোয়া চাইছে।
আব্দুল কলিম শিকদারের ছেলে পিতার জন্য দোয়া আছে, পিতা বেঁচে আছে, পিতার জন্য দোয়া চাই পাঁচশো, আল্লাহ আপনজনদের কবর জান্নাতের বাগান বানায় দাও, যারা বেঁচে আছে না এক হাজার, নাম কি?
হ্যাঁ, আবুল আবুল প্রামাণিক, আবুল প্রামাণিক
আবুল প্রামাণিক সাহেব পাঁচশো, আল্লাহ কবুল মঞ্জুর করো, আমিন। আর কে আছেন ভাইরা বাবাজিরা?
মিন্টু পুলিশ, মিন্টু পুলিশ দুই হাজার।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ মিন্টু পুলিশ সাহেব দুই হাজার জনের মারহাবা। আল্লাহ একজন সরকারি কর্মকর্তা হয় আল্লাহ রাব্বুল আলামিন তিনি দুই হাজার টাকায় মাহফিলের জন্য দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানে মানে তুমি বরকত দিয়ে দিও, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ মানে নেক বাসনা পূরণ করে দিও, কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সাথে জান্নাত দিও, বলেন আমিন। আর কে আছেন?
আব্দুল আব্দুল কলি শিকদারের ছেলে এক হাজার।
আব্দুল কলিম শিকদার সাহেবের ছেলে,
আপনি আর দশ মিনিট সময় নেন, সবাই দিচ্ছে তো, একটু দশটা মিনিট একটু স্যাক্রিফাইস।
পাঁচ মিনিট বলবো, হুজুর কি নাম জানেন, কি বললেন?
আব্দুল আব্দুল কলি শিকদার,
আব্দুল সাহেব, ওনার মানে বাবার জন্য দোয়া চেয়েছে, ওনার বাবার জন্য দোয়া চেয়ে এক হাজার টাকা। কারণ বাবা মাথায় একটু মৃত না মৃত জীবিত তাই জানে না, তবে আপনজন হলে আল্লাহ তাদের কবরদেরকে কবরগুলোকে জান্নাতের বাগান বানা দেন, জোরে আমিন।
আমিন
যারা বেঁচে আছে আল্লাহ তাদেরকে নেক হায়াত বানানোর জন্য আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ। নাম কি?
সাইদ সাইদি সাহেবকে নিয়ে কিন্তু গানের জন্য রিকোয়েস্ট আছে একটু।
ওইটাও আছে, নাম কি?
সাইদি সাহেব, সাইদি সাহেব,
বায়েজিদ বিশ্বাস। মা নাই, আল্লাহ গো মায়ের জন্য দোয়া চেয়ে পাঁচশো টাকা এই মাহফিলে দান করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন জানি না মা কেমন আছে কবর ওনার, আল্লাহ মেহেরবানি করে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছিল, আমিন।
আনোয়ার, আনোয়ার।
আনোয়ার ভাই নগদ দুইশো টাকা, আল্লাহ কবরের মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দিও। আরেকজন একশো টাকা, আল্লাহ কবরের মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দিও, আমিন। এই মুহূর্তে আসলে এই রাতে আজান দেওয়া অনেকেই পক্ষে আছে, অনেকেই বিপক্ষে আছে। আজানটা মাহফিলে না দেওয়াই ভালো, কারণ অনেকেই বলে এটা তো আসলে মাহফিলের, হ্যাঁ সবাই শুনতে চায়,
তার আগে, তার তার আগে সাইদি সাহেব, সাইদি।
আমি আজান দেওয়ার পক্ষেই কথা। তার আগে আবার ভাই বলতেছে সাইদি সাহেবের পক্ষে, সাইদি আল্লামা সাইদি তুমি মরনি, শুনবেন ওইটা? আজকে তো প্রায় সব আবদারি মিটে যাচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লামা সাইদি রহমতুল্লাহকে আমরা দলমত নির্বিশেষে কোরআনের জন্য ভালোবাসি, জোরে বলেন ঠিক না বে ঠিক? তিনি একজন কোরআনের পাখি ছিলেন, কোরআনের কথা বলতেন, সেজন্য আমরা ওনাকে ভালোবাসি। ওনাকে তেরো বছর কারাগারে রেখেছে একমাত্র কোরআনের পক্ষে কথা বলার জন্য, জোরে বলেন ঠিক না বে ঠিক? এবং উনি জীবনও দিয়ে দিয়েছেন, আল্লাহর কোরআনের পক্ষে থেকেছেন, বাতিলের কাছে মাথা নত করে নাই। সেজন্য আমি আমি এই গানটা লিখেছিলাম, বলবো শুনবেন। আল্লামা সাইদি তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না বেঠে? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম, তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আয় রাব্বুল আলামিন আল্লাহ সাল্লামা সাইদির কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও, জান্নাতুল ফেরদাউসের উচ্চ জান্নাত জান্নাতের উচ্চ মাকাম তুমি তাকে দান করো, জোরে বলেন আমিন। আমাদেরকে শহীদি মৃত্যু দান করে দাও, জোরে বলেন আমিন। আর কেউ দান করছে? আজানটা দিতেই হবে, হুজুর আস্তে আস্তে আজানটা দিয়ে দিই নাকি বলেন? শুনবেন আপনারা? আজান শোনার জন্য একটা স্পেশাল শর্ত আছে। এখন একটা শর্ত আছে, সেটা হলো এখন আর চুপ করে বসে থাকা যাবে না, এখন জোরে জোরে আল্লাহু আকবার বলতে হবে। রাজি আছেন? এইভাবে বললে হবে না, একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আজান শুনবেন, মানে পুরাক্ষণ ওয়াজ করা যত কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট হলো মানে আজান দেওয়া। আজান হলো একটা হাই স্কেল তো। আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার আজান দেওয়ার তৌফিক দিছে। আমি আরবে গিয়া, সৌদি আরবে গিয়া, যেখানে গারে হেরা, যেখানে কোরআন নাজিল হয়েছে, সেখানে একটা মসজিদ আছে, মসজিদে বেলাল। সেই মসজিদে আল্লাহ আমার আজান দেওয়ার মতো সৌভাগ্য দান করছে, আলহামদুলিল্লাহ বলেন। এটা আমাদের সৌভাগ্য না? আলহামদুলিল্লাহ। তো সেখানে কি আপনারা যারা মক্কা মদিনায় গেছেন, একজন একশো টাকা দান করে আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, জোরে আমিন। সেখানে গিয়ে আমি আজান দিলাম। তো সেখানে যে আজানটা দিলাম, এই আজানটা অনেকেই মনে করে এটা মক্কা মদিনার আজান, কিন্তু এটা হচ্ছে বাংলাদেশের আজান। কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আমাদের বাংলাদেশে একজন প্রসিদ্ধ কারি ছিলেন, বিখ্যাত কারি ছিলেন। তিনার আজান আমরা শুনছি, শুনতাম রেডিওতে ছোটবেলায় আমরা, আর আপনারা তো শুনছেন তিনি এখন নাই, ওনার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানানোর জন্য আমিন। এই সুরে ওই আজানটা দিলেন, যে সুরে মানে আমি দিই আর কি, আমার তো পুরোপুরি হয় না আর কি, কিছু কোনো রকম হয়, তাই আপনারা এত পাগল। আর ওনার আজান যদি সরাসরি শুনতে পারতাম।
মাহাতাব পাঁচশো টাকা। মাহাতাব
মাহাতাব ভাই পাঁচশো টাকা, আল্লাহ আপনাদের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও। তাহলে আজান শুনতে হলে প্রত্যেক লাইনের শেষে জোরে জোরে আল্লাহু আকবার বলতে হবে, রাজি আছে না নাই? লাইন শেষ হবে আল্লাহু আকবার বলেন, আর যদি বন্ধ করে ফেলে তাহলে আজান বন্ধ হয়ে যেত। একটু বলেন তো আল্লাহু আকবার। এই আওয়াজ না বীর পুরুষের মতো আল্লাহু আকবার, আর একটু আল্লাহু আকবার। তাহলে কি
আজানের মাঝে হয়ে যাবে কালেকশন যারা।
আজানের পরে যে কয়েকজন দেন, আমি বলছিলাম আগেই বলেছিলাম যে এগারোটা পর্যন্ত, তাহলে আজান কি দেবো নাকি শেষ করে দেবো? দায়িত্ব আবার একটা আবার একটা দিয়ে দিছে। রেডি সবাই আল্লাহু আকবার বলার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আওয়াজে কিন্তু দেব না ভাই, আমি আওয়াজ দেবো, আপনারা চুপ করে থাকবেন, তাই হবে না। তো জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. আরো দেব? কেমন লাগতেছে? আমার বারোটা বাজতেছে। দেবো আর একটু শুনবেন? এখন কি করবো, আমি আমি এক ঘন্টা আলোচনা করি বলেই দিছি আগে, আর দেড় ঘন্টা দুই ঘন্টা হয়ে যাচ্ছে। এত আমি যদি জানতাম যে এত গজল, আসলে তো একটা তাফসিরুল কোরআন মাহফিল, তো কোরআনের তাফসির যত করা যায়, এখন এখানে আজান গজল এগুলো সীমিত, একটা দুইটা গজল বা একটা। আমি যদি জানতাম যে এত টাইম পরে আসবো, আমি ভাবছি, আমি আগে বলেছি যে এগারোটা পর্যন্ত আমি চালাবো।
এখন আপনাদের, আপনার প্রতি তো আমাদের প্রত্যাশা অনেক, আমাদের
এই গজলটা শেষ করবেন, বুঝছেন?
হ্যাঁ
ও মদিনার মাটিরে, এইটা দিয়ে শেষ করবেন।
প্রত্যাশা তো অনেক আপনার প্রতি,
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে মানে অনেক দায়িত্ব।
আপনার প্রতি প্রত্যাশা।
এরপর একটু কালেকশনের জন্য বলা হয়েছে, আর কেউ যদি থাকেন পাঁচশো টাকা এক হাজার টাকা একটু মেহরবানি করে চলে আসেন, কারণ একেবারে একটা প্যাঁচ লাগতেছে আর কি আমার। একটু বেশ সবাই যদি একশো করে দেন তাও অনেক টাকা হবে, ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, বিদেশ থেকে লাইভ দিয়ে খেয়ে এক হাজার টাকা দিয়ে করে মার হাবা। সে কোন দেশে থাকে জানেন? সৌদি আরব থাকে, প্রবাসী। প্রবাসী মানেই হচ্ছে এটা দুনিয়ার একটা কবর। দুনিয়াটা কি? কবর। দুনিয়াতে এসে কষ্ট আর কিছু আছে কিনা জানি না। প্রবাসে থাকে মানে সেখানে বিল্ডিং আছে, টাকা আছে, কিন্তু মা বাপের ভালোবাসা নাই, আত্মীয় স্বজনের ভালোবাসা না। এটা হচ্ছে প্রবাস জীবন। এখানে মনে করেন দেশে আসে সুন্দর করে, যায় সুন্দর করে, কিন্তু সেখানে থাকাটা কিন্তু সুন্দর না। অনেক কষ্ট প্রবাসী ভাইদের। আল্লাহ আমার প্রত্যেকটা প্রবাসী ভাইকে তুমি ভালো রেখে যাবেন, আমিন। শরীফ ভাই প্রবাস থেকে এক হাজার টাকা যাবেন, মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, তুমি প্রবাসে ভালো রেখে হুজুর কোন, আমিন। আর কে আছেন এক হাজার টাকা? এক হাজার টাকা।
আইয়ুব আলী বিশ্বাস পাঁচশো টাকা দোয়া।
আমি বলে বিশ্বাস পাঁচশো টাকা যোগ, মারহাবা। আল্লাহ কবুল মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দাও।
আমিন।
ইরশাদ ভাই মামারা গেছে পাঁচশো টাকা, আল্লাহ কবুল মঞ্জুর করো। বলতেছিলাম পাঁচটা সময় আসার আগে পাঁচটা সময়কে তোমরা মূল্য দাও। এক নম্বরে ও যুবকেরা, বৃদ্ধ হওয়ার আগে তোমরা সেই সময়কে মূল্য দাও, যৌবন কালকে। দুই নম্বরে সুস্থ থাকা অবস্থায় অসুস্থ হওয়ার আগে। তিন নম্বরে গিনাকা ক্বাবলা ফাকরিক, টাকা পয়সা থাকলে আল্লাহ রাস্তায় বেশি বেশি দান করেন ফকির হওয়ার আগে। কারণ নবী বলেছেন তোমার তিনটা জিনিস তোমার, যা খাইলা, যা পড়লা, যা আমল করলা। টাকা পয়সা দান করতে পারে এটা আপনার আমল হবে, আর দান না করলে করতে পারে এটা আমল হবে না। এই জন্য ভাইরা বাবাজি কিছু টাকা পয়সা আল্লাহর রাস্তায় দিয়ে যাবেন, মাহফিল, মাদ্রাসা, মসজিদে।
কবরস্থানে, এই সব জায়গায় কিছু টাকা পয়সা আপনি খরচ করবেন। আল্লাহ দুনিয়াতে দেবেন, পরকালেও দিবেন। আমার ভাইরা, বাবাজিরা, এই জন্য এই টাকা পয়সাগুলো আপনার এটা গনিমত, এটাকে আপনি এটাকে গনিমত মনে করতে হবে, এটাকে সম্পদ মনে করতে হবে যে এই টাকার মালিক আমাকে আল্লাহ বানাইছে, এই জন্য এই টাকাটা আল্লাহ রাস্তায় দান করতে হবে। চার নম্বরে নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা, ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমরা ব্যস্ত থাক, ব্যস্ত হওয়ার আগে অবসর সময়কে তোমরা মূল্য দাও, কারণ মানুষের চিরকাল সময় অবসর থাকে না, মানুষ যত দিন যায় তত ব্যস্ত হয়। কি হয়? ব্যস্ত হয়। আর কি আছেন? পাঁচশো টাকা, এক হাজার টাকা, নাম কি? পাঁচশো টাকা হোক, দুইশো হোক, একশো হোক, তারপরে এখানে শরীক থাকেন ভাইরা বাবাজিরা। নবীজি পাঁচ নম্বরে বললেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর আগে মানে মরণের আগে তোমরা ভালো হয়ে যাও। আমি টাইমের প্রতি এত গুরুত্ব দেই যে আল্লাহ বলেছেন ওয়াল আসর, আল্লাহ বলেছেন ওয়াল আসর, সময়ের কসম আল্লাহ খেয়েছেন। আর ওয়াজও করতেছি সময়ের গুরুত্ব নিয়ে, যে সময় পাঁচ সময় আসার আগে পাঁচটা সময়কে তোমরা গুরুত্ব দাও। আল্লাহ বলেন সময়ের কসম, এক একটা মিনিটকে আমাদের এত গুরুত্ব দিতে হবে। এই জন্য আমি সময়কে খুব গুরুত্ব দিই। এই জন্য আমি বলছি সাড়ে নটায় আসবো, প্রায় এই কয়েক মিনিট এদিক সেদিক হয়েছে, সাড়ে নটায় আমি আসছি। এই জন্য টাইমটা আমি প্রচুর গুরুত্ব দিই। নবী বলেন হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণের আগে তোমরা ভালো হয়ে যাও, কারণ কার মরণ কখন আসে বলা যায় না, যে কোনো সময় মালাকুল মউত আজরাইল হাজির হয়ে যেতে পারে। এই জন্য কবি বলেছেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। আলহামদুলিল্লাহ, আপনারা যারা এখানে এতটুকু বিশ্বাস করেন যে মরণ আসবো কেউ জানে না, মরণ কখন আসে কার কারো জানা। আগামীকাল আমাদের মৃত্যু হতে পারে, আজকে জীবনের মাহফিলটা, এই মাহফিলটা আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে, কি পারে না বলেন? এই মাহফিলটা আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে। এই জন্য পাঁচশো টাকা হলেও এখানে
মানিক মানিক প্রামাণিক মা বাবার জন্য দুশো টাকা দিয়ে
মানিক প্রামাণিক মা বাবার জন্য দুইশো টাকা আল্লাহ কবুল করো জোরে আমিন।
মোহাম্মদ আলী জিন্না,
মোহাম্মদ জিন্না একশো টাকা আল্লাহ কবুল আর মঞ্জুর করো জোরে আমিন। আর কি আছেন? নাম কি?
মধু মোল্লা, মধু মোল্লা বাবা মার জন্য
মধুমুল্লাহ, বাপ মার জন্য দোয়া চেয়ে দুইশো টাকা আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মানে বরকত দিয়ে হুজুর করো আমিন। আর কে আছেন? আর কে আছেন ভাইরা? একশো টাকা করে, একশো টাকা করে, এটা তো আর বেশি না, একশো টাকা করে মানে একবেলা নাস্তা টাকা আর কি। কে আছেন? একশো টাকা করে। হুম, ও মাশাআল্লাহ, এই ছোট বাচ্চাটা, এই ছোট বাচ্চাটা পাঁচশো টাকা দিয়েছে, যেরকম মারহাবা। নাম কি? হ্যাঁ হ্যাঁ, শামসুল মেয়ে আর মাধ্যমে পাঠাইছে, আল্লাহ কবুল আর মঞ্জুর করো। আল্লাহ জানো শামীম ভাই দুইশো, আল্লাহ কবুল আর মঞ্জুর। হ্যাঁ শাহিন, শাহিন ভাই আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে আমার বরকত দিয়ে হুজুর করো আমিন। আল্লাহ মনে নেক বাসনা পুরো করে দিয়ে হুজুর করো আমিন। আর কে আছেন? আর কে আছেন? দ্রুত, হুজুর চলে আসবে এখনই, হুজুর চলে আসবে এখনই, হুজুর আস্তে আস্তে যতক্ষণ পারেন। একশো টাকা আরেকজন আল্লাহ কবুল আর মঞ্জুর করো। আল্লাহ এত গজল আছে মাহফিলে, দুইটা তিনটা, দুইটা একটা গজল গেলেই বেশি, দুইটা হলে তিনটা হলে পাঁচটা ছয়টা গজলই গেয়ে ফেললাম ভাই, এত গজল তাই নয়। তাফসির করা মাহফিলে আমি জানতাম, তাহলে আমি যদি জানতাম যে সাড়ে এগারোটার মধ্যে ওয়াজ করা লাগবে, তাহলে আমি আরো কতক্ষণ তাফসির করতাম, কারণ কোরআনের তাফসির করার চেয়ে বড় আর কিছু নাই, সবচেয়ে বেশি কোরআনের তাফসির করতে হবে। এরপরে গজল আজান এটা বাড়তি সময়ে। এখন যেহেতু হুজুর আমার পরে আরেকজন আসছেন, আমি ভাবলাম যে হুজুর মনে হয় চলে আসবে, আমি হুজুরের আগে সেই হিসাবে। হ্যাঁ না ভাই, আর
মোর্শেদা, মুর্শিদা।
একজন দুইশো টাকা লাভ। এরকম সারা রাত বসবে। আমি গজল কি একটা গাইছি? গজল কয়েকশো গাইছি, তো একটা একটা বলতে সারা রাতে যাবে। আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, আমিন। নাম কি? নাম কি? ওই যেটা নাম কি? দুইশো টাকা নাম কি?
এই ফাঁকে হুজুর আসবে তো?
নিয়ে এসো হুজুর, নিয়ে এসো হুজুর, নিয়ে এসো।
আর কেউ নাই ওয়াজ করার মতো?
আছে আছে, পীর সাহেব হুজুর আসবে। আচ্ছা, আরেকদিন।
ভাই আমি আমি বলছি আগে যে আমি অসুস্থ, একবার আমি কালকে বলছিলাম যে আমি আমার কষ্ট হয়ে যাবে। আরেকটা গজল গাই, কারণ এইভাবে মাহফিল আমার জীবন আমি করি না। এই আজকে মানে এরকম হচ্ছে যে গজলই গাওয়া লাগে দশটা, তাহলে কি এটা তাফসির করার মাহফিল হলো নাকি? এত না বক্ত থাকলে তাফসির করার মাহফিল না, এটা তাফসিরুল কোরআন মাহফিল। বারো তাফসির কোরআন, তাফসির তাফসিরুল কোরআন মাহফিল মানে কি? আল্লাহ বাসাই তাফসির করতেন। আমি এক একটা মাহফিল দুইশো কোরআন আয়াত বলার চেষ্টা করি। এখন তো তাফসির আমি এগারোটা শেষ করে দিয়েছি, এখন মানুষ ভাববে কি যে ওয়াজ মনে হয় শেষ হয়ে গেছে। বুঝতে এরকম না, একটা ওয়াজ শেষ হয়ে একটা ওয়াজ হলে তো সময় তো লাগে না। একটা দুটা গজল গেলে ঠিক আছে, এরপরে এত গজল তো গজল ঠিক আছে, এটা গাওয়া যায়, কিন্তু সব তো বেশি করে না আয়াতে, ঠিক আছে। এরপর মদিনা মাটির বলার জন্য বলছি, একটু বলি আমি দেখি। এরপর এগুলো এত ক্যামেরা এগুলো নিয়ে একবার লাগায় দেয় যে এটা হইছে ওইটা হইছে, নানান ধরনের কথা, বোঝেন নাই? মেজাজ ঠিক থাকে ততক্ষণ পর্যন্ত আমার সময় ঠিক আছে, সময় মেজাজ ঠিক থাকে না। না দেন আর কি আছেন? একশো টাকা করে কইছে পঞ্চাশ জন দেন, তাও তো আনতেছেন না। আল্লাহ কবুল করেন। মাহফিলের জন্য, আমার জন্য আবার না, এটা আবার লাগাই দিবে যে একশো হুজুর টাকা দিলে আমি টাকার জন্য ভাই আর কে আছেন? তাড়াতাড়ি একশো টাকা করে মেহেরবানি করে একটু দ্রুত চলে আসেন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আসলে পীর সাহেব হুজুর আসবেন সেই জন্য আমি এতক্ষণ বসে আছি, অন্য কোনো বক্তা হলে এতক্ষণ বসে থাকতাম না। কথা পীর সাহেব হুজুরের একটা সম্মান আছে।
আপনার হাতে দুই হাজার টাকা দিয়ে একজন দোয়া চাইছে, সোহান মন্ডলের বাবা মারা গেছে তার জন্য।
এই মাহফিলের জন্য সোহান মন্ডল ভাই দুই হাজার টাকা বাপের জন্য দোয়া চাই, আল্লাহ কোরআন মঞ্জুর কবুল করুন, আমিন।
আমিন।
আর কে আছেন ভাইয়ারা? একশো দুইশো পাঁচশো একটু নিয়ে আসেন দ্রুত।
এক হাজার ইয়াকুব, এই নাম লেখো হুজুর, ইয়াকুব আলী।
ইয়াকুব আলী এক হাজার।
ইয়াকুব আলী ভাই এক হাজার টাকা, আল্লাহ কবুল মঞ্জুর করুন, আমিন। আর কে আছেন?
কে এই বললে যে হুজুর আসতেছে, সেই তখন থেকে এত লেট করতেছেন কেন?
আপনারা যে যেটাই বলতেছেন ওইটা বলে লাভ নাই। আমার ফরমে লেখা আছে, যাদেরকে প্রথমে ওখানে বলা আছে দেড় ঘন্টা আমি ওয়াজ করি, বেশি ওয়াজ করি না। এখন আমার ওইটাও বুঝতে হবে, আমি টাইম নির্ধারণ করে দিয়েছি। এখন এখানে পীর সাহেব হুজুর আসবে চাইলে পনেরো মিনিট বসে আছি আমি। আমি যেখানে যাই ওইটা দশটা দশটাই, যেখানে সাড়ে নটা সাড়ে নটা, আমি তো টাইম মতোই আসছি। এখন টাইম মতো আমি আসছি, পাগলা পাগলার মতো গাড়িটাই নিয়ে আসছি জীবন। তো এখন এটা বললে হবে না। আমার এগারোটা পর্যন্ত কিন্তু আমার আলোচনা ঠিকই ছিল, ঠিক ছিল না?
জি জি জি,
এগারোটার পর থেকে আমি আমি আমার আটান্নটা থেরাপি লাগানো হয়েছে আমার শরীরে। আমি কালকে বলছি আমি মাহফিল যেতে পারবো না, এত অসুস্থ আমি। এরপর আমাকে আমার বলছে রাজশাহী লাগবে, আমার মান সম্মান একটা প্রশ্ন, সেই কারণে আসছি। পঞ্চাশ হাজার এক লাখ টাকা দেওয়ার কোনো ব্যাপারই না, এগুলো এগুলো টাকা প্রতিদিন দেয়, কিন্তু টাকাটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে আমার শরীরটা ভালো থাকতে হবে। আপনার দেন কোন কোন আমি এখন খুঁজতে একটা মাহফিল থেকে মানুষ রোগ শোধ দেখ শুধু, সে কথা। এখন শাকিল ভাই আমাদের মাহফিল এসে বলছে মাহফিল না আসলে কেমন দেখা যায়। এখন তো তারপরে আমি আসছি, এখন মাহফিল, এখন পীর সাহেব হুজুর আসবে ঠিক আছে, সেই জন্যই তো বসে আছি আমি।
সম্মান
নাহলে তো হুজুরের সম্মানে অন্য কোনো বক্তা হলে এখানে অন্য যে কোনো বক্তা হতো, হাফজান সিদ্দিক হতো, মিজান আজহারি সাহেব আমি বসতে বসে থাকতাম না। একজন আলেম, উনি একজন আলেম আল্লাহ মানুষ, সেই জন্য আমি বসে আছি যে আমি এখন উঠে গেলে মানুষ উঠে যাবে, কথাটা বোঝেন নাই, সেই জন্য আর কি।
দেখেছে।
আচ্ছা আসুন আমরা এত বুঝতে তো একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুর আসতে জিকির করি, লা ইলাহা লা ইলাহা। একটা মাহফিল অল্প সময় নির্ধারিত না করলে নষ্ট হয়ে যায়, পুরো মাহফিলটা নষ্ট হয়ে যায়। কত সুন্দর একটা তালে ছিল মাহফিলটা, কত সুন্দর এগারোটা পর্যন্ত ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
মাইকটা হাতে নিয়ে জিকির করেন।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।